শোনো না, তুমি কি এক্ষুনি কাজে বের হবে?
হ্যাঁ, বের হব তো। কেন বলো তো গিন্নি, কিছু বলবে নাকি?
হ্যাঁ, তোমার সাথে কিছু কথা ছিল।
যা বলবে তাড়াতাড়ি বলে ফেলো গিন্নি, আমাকে আবার এক্ষুনি কাজে বেরুতে হবে।
শোনো না, বলছি আমার না এখানে থাকতে আর ভালো লাগে না।
সে কি গিন্নি, তোমার আবার কি হলো? এখানে থাকতে ভালো লাগে না মানে?
জানো তো, তুমি বাড়ি থেকে চলে যাওয়ার পর ওই নাসিফা প্রত্যেক দিন আমাকে কথা শোনায়।
নাসিফা মানে নাসিরের বউ? তোমাকে কি বলে, কি নিয়ে কথা শোনায়?
সবসময় আমাকে টিটকিরি করে বলে যে আমরা নাকি তার জায়গায় বাস করছি, তাদের বাড়ির সীমানায় বাড়ি করে থাকছি। তুমি বলো, প্রতিদিন এরকম টিটকিরি শোনবার কোনো মানে হয়?
আরে গিন্নি, তুমি এসব কথা কানে নাও কেন? বাইরের লোক কি বলল তাতে কি আসে যায় বলো? আসলে আমাদের বাড়ির সীমানাটা একটু বেশি তো, তাই জন্য ওদের চোখে লাগে।
না গো, আমি বিশেষ ওদের কোনো কথায় কান দিই না, কিন্তু কতক্ষণ এসব কথা সহ্য করা যায় বলো তো? সবকিছুর তো একটা সীমা থাকে, তাই না?
যাই হোক গিন্নি, তুমি ওদের দিকে বেশি তাকিও না, নিজের সংসার নিয়ে থাকো। ওরা দুদিন বলবে, তারপর চুপ করে যাবে। ওদের কথা শুনে শুনে শুধু শুধু ভেঙে পড়বার কোনো মানে হয় না।
কিন্তু গায়ে পড়ে ঝগড়া করলে কারই বা ভালো লাগে বলো? আচ্ছা একটা কথা বলো, সত্যি কি আমরা ওদের সীমানায় বসবাস করছি?
সব মিথ্যে গিন্নি। আসলে জানো তো, মানুষের ভালো কারো সহ্য হয় না, বিশেষ করে প্রতিবেশীদের তো নয়। অতএব তারা সব সময় মিথ্যে বলে তোমাকে জ্বালাতন করতে চায়। তুমি ওদের কথায় কান দিও না। আমি আবার কাজে বেরুলাম গিন্নি।
আচ্ছা তবে এসো, তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু।
তোমাকে প্রতিদিন যে কাজটা করতে বলেছিলাম সেটা কি করছো? তার কোনো হেরফের হচ্ছে না তো?
সে আর বলতে, আমি সকাল থেকে শুরু করে সন্ধে পর্যন্ত সুযোগ পেলেই টোন টিটকারি করি।
হ্যাঁ, এই কাজটা করতে ভুলো না যেন। মনে রাখবে, তোমাদের যে করি হোক ওদের এখান থেকে খেদাতে হবে।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, ওদের দুজনকে এখান থেকে উঠিয়ে তুমি কি পাবে?
অনেক কিছু পাবো। তুমি কি দেখতে পাও না আমাদের বাড়ির সীমানা আর ওদের বাড়ির সীমানা, এই দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে?
হ্যাঁ, সে তো দেখতেই পাই।
তাহলে আমি থাকতে ওদের বাড়ির এত বড় সীমানা হতে পারে না। আমি যে করি হোক আমাদের নিজেদের বাড়ির সীমানা অনেকটা বাড়াবোই বাড়াবো।
কিন্তু ওরা তো এই কাজ করতে বাধা দেবে যদি ওরা পঞ্চায়েতে গিয়ে আমাদের নামে অভিযোগ করে।
কি অভিযোগ করবে? এই বাড়ির বা জায়গা জমির কোনো কাগজপত্র ঠিকঠাক আছে? সেই কোন যুগ থেকে আমি দেখে আসছি ওদের সীমানা ওরা ইচ্ছে করে বাড়িয়ে রেখেছে। মামদোবাজির জায়গা পায়নি নাকি?
ও, তাহলে ঠিক আছে। যদি ওরা অভিযোগ করবার কোনো সুযোগ না পায়, তাহলে আমি আমার টোন টিটকিরির পরিমাণ আরো বাড়াবো।
হ্যাঁ, আমি তোমাকে সম্পূর্ণ ক্ষমতা দিচ্ছি, মুখে যা আসে তাই বলে ফেলো। এমন জ্বালাতন করো ওদের যাতে কয়েকদিনের মধ্যেই তারা এই জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে যায়। হে।
আর তাহলেই আমরা ওদের জায়গাটাকে দখল করে নিতে পারবো। তারপর আমাদের বাড়ির সীমানা অনেকটা বড় হয়ে যাবে, তাই তো?
একদমই তাই গিন্নি। কিরে ফড়িং, তোকে যে আমি একটা দায়িত্ব দিয়েছিলাম, সেই দায়িত্বটা তুই পালন করতে পারলি?
আগে কি দায়িত্ব বাবু? আমি সত্যি একদম ভুলে গেছি। আপনি যদি আরেকটিবার মনে করিয়ে দেন।
আমি তোকে বলেছিলাম এইখানে এমন একটা লোকের জায়গা খুঁজতে, যে জায়গাটায় আমি আমার মালপত্র রাখবার জন্য একটা ভালো দেখে আড়ত তৈরি করতে পারি, যেখানে অনেক লোক কাজ করবে।
এরকম জায়গা তো গ্রামে অনেক খালি পড়ে আছে বাবু, খোঁজবার আর কি আছে? আপনি যে জায়গাটা চান সেটা বলুন, আমি সেই জায়গাটা আপনার করে দেওয়ার ব্যবস্থা করছি।
না রে, তুই বুঝতে পারছিস না, আমি ঠিক এমন একটা জায়গা চাচ্ছি যে জায়গাটা মানে, আচ্ছা আমি তোকে সত্যি কথাই বলি, ওই আসিফ এবং নাসিরের বাড়ির জায়গাটা আমার খুব পছন্দ।
বাহ বাবু, আপনার পছন্দের তো তুলনা নেই। ওরা দুজনই তো গরিব। তাছাড়া আসিফের বাড়ির জায়গাটা প্রয়োজনের তুলনায় অনেকটাই বড়। এ চাষাভুষো মানুষ অত বড় জায়গা নিয়ে কি করবে, অ্যাঁ? আপনি শুধু অনুমতি দিন, আমি দলবল নিয়ে গিয়ে ওদের দুজনকে ঘরছাড়া করে দেব।
এত তাড়াতাড়ি করলে হবে না, ধীরে ধীরে এক এক করে ওদের দুজনকে ওখান থেকে ওঠাতে হবে। তারপর জায়গাটা আমরা দখল করে নেব। এখন কিভাবে কি করবি সেই পরিকল্পনা তুই কর।
বাবু, আপনি হয়তো জানেন না, ওই নাসির তো আসিফের জায়গাটা অধিকার করবার জন্য তার পেছনে সবসময় লেগে আছে, দিন রাত ওদেরকে কথা শোনায়। এখন যদি নাসিরকে আমরা আমাদের দলে টানতে পারি, তাহলে আসিফকে ওখান থেকে ওঠানো বিশেষ শক্ত কাজ হবে না। হি হি।
তাহলে তুই তাই কর ফড়িং, সমস্ত দায়িত্ব আমি তোর উপর দিলাম। কয়েকদিনের মধ্যেই ওই জায়গাটা আমার চাই চাই।
হ্যাঁ মানে বাবু, আমার হাতটা একটু চুলকাচ্ছিল।
পাবি পাবি, আগে কাজটাকে শেষ কর। তোকে ঠিক সময়ে ঠিক জিনিসটা আমি দেব। আচ্ছা পায়েল, আমি চললাম, তুমি থালা বাসনগুলো মেজে নিয়ে বিশ্রাম নাও, কেমন?
দেখো রে দেখো, আমাদের চাষার বড়লোক বউ চলে এসেছে। তা বলি বাবু, বাড়ির অত বড়ই যখন সীমানা, তখন তো নিশ্চয়ই অনেক পয়সা আছে। তাহলে তো নিজে না খাটাখাটনি করে একটা কাজের লোক রাখলেই তো হয়। ওই নাটক সবার জানা হয়ে গেছে।
শোনো আসিফা, তুই এবার একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছিস। প্রতিদিন তোর কথা আমার সহ্য হয় না। তুই একা পেলেই আমাকে এইসব উল্টোপাল্টা কথা শোনাস কেন রে? কি ক্ষতি করেছি তোর? ও মা, আমি আবার তোমাকে কি বলতে গেলাম? এখন দেখছি এখানে নিজের মনে মনে কথাও বলা যাবে না। বাবা রে বাবা, দিনকাল কি পড়লো। তুই কথাটা আমাকে শুনিয়েই বলেছিস। সমস্ত কিছুর একটা সীমা রাখ। যদি আমি মুখের ওপর কথা শোনাই তাহলে তোর খুব ভালো লাগবে তো? পড়লো কথা হাতের মাঝে, যার কথা তার গায়ে বাজে। ঢং দেখলে আর বাঁচা যায় না। বলি, সীমা কি তোমরা রেখেছ? এই যে নিজের বাড়ির সীমানা এতটা বাড়িয়ে রেখেছো, এটা ঠিক? হ্যাঁ ঠিক, কারণ এই বাড়ির সীমানায় আমরা চুরি করে বাড়াইনি। আমাদের বাড়ির সীমানায় প্রথম থেকেই এতটাই আছে। প্রমাণ কিছু আছে? কাগজপত্র কিছু আছে? আজকাল দেখছি চোরের মায়ের বড় গলা। মুখ সামলে কথা বল। তুই তো প্রতিদিন এত ফটর ফটর করিস, তোর কাছে কিছু প্রমাণ আছে? আমি তো আর চুরি করে সীমানা বাড়াইনি, অতএব আমার প্রমাণ রাখার কোনো প্রয়োজন নেই। যারা চাষাভুষো মানুষ হয়েও বাড়ির এতটা সীমানা করে, সন্দেহ তাদের প্রতি লোকেরা করে থাকে। কে কি সন্দেহ করলো সেটা আমার দেখার বিষয় নয়। আমি নিজেরটা নিয়ে থাকতেই বেশি সন্তুষ্ট। যাদের কম কম আছে তাদের তো লোকের দেখে একটু চোখ লাগবেই। কি এত বড় কথা! আমাদের কম কম আছে বলে আমাদের ছোট করা? আজকেও বাড়িতে আসুক, আমি সমস্ত কথা বলবো। এতক্ষণও আমাকে এতগুলো কথা শোনাচ্ছিল, তাতে সব ঠিক ছিল। আমি যেই একটা কথা বলেছি অমনি পালিয়ে গেল। <laughs>
আরে ও আসিফ, কোথায় চললে? একবার এসো এইদিকে, তোমার সাথে দুটো গল্প করি, সময় আছে? হ্যাঁ, দুপুরে বাড়িতে খেয়ে এলাম, এরপর আবার কাজ করব। একটু পরে গেলেও অসুবিধে নেই, রোদটা একটু পড়ুক। আর তা বলো বাবা, দিনকাল তোমার কেমন চলছে? না কাকা, দিনকাল তেমন ঠিকঠাক চলছে না। কেন, চাষবাস করে সংসার তেমন চলছে না বুঝি? না কাকা, সবজি ফসল ফলিয়ে আমি বেশ ভালোভাবেই দিন কাটাতে পারছি, কিন্তু লোকজনের হিংসা আমার প্রতি যেন বেরিয়ে চলেছে, তাই জন্য বিশেষ ভালো লাগে না। আর শোন আসিফ, লোকজনের কথায় অত কান দিস না। তোর বেশি বাসা থাকলে আর তোর কিছু উন্নতি হলেই তাদের চোখ টাটাবে, গা জ্বলবে। তাদের কথা শুনে চলতে গেলে তোর সংসার ভাঙবে, শরীরটাও ভাঙবে।
তা তুমি যা বলেছ কাকা, সারাদিন মনে হয় বুকের উপর একটা পাথর বোঝা হয়ে আছে, সবসময় নিজেকে দোষী মনে হয়। তুমি বলো তো কাকা, প্রতিবেশীরা যদি সারাদিন পেছনে লেগে থাকে এবং তাদের মন মানসিকতাই এরকম থাকে যে আমাদের ওখান থেকে উঠিয়ে দেবে, তাহলে তার ভালো লাগে? প্রতিবেশী বলতে তুই নাসিরের কথা বলছিস তো? ওটা একটা উজবুক, প্রচুর হিংসুটে ছেলে, কাউকে সম্মান করতে জানে না। আর ওর বউটা হয়েছে একদম ওর মতো। তুই ওদের কথায় কান দিস নিকো। হ্যাঁ গো কাকা, আমার বউকে একা পেলেই শুধু টুন টিটকারি করবে। আমার বউও সারাদিনের ক্লান্তির পর এসব কথা শুনে মন খারাপ করে বসে থাকে। এই তো আজকে সকালে আমাকে বলছে যে এখানে থাকতে নাকি ওর আর ভালো লাগছে না। ওই ভুলটি করিস না আসিফ, একবার যদি এখান থেকে উঠে যাস তাহলে আর কোনো দিন তোর বাড়ির সীমানায় ঢুকতে পারবি না। ও তোদেরকে এরকম হেনস্থা করছে কারণ তোর বাড়ির সীমানার প্রতি ওর লোভ আছে। একদমই ঠিক বলেছ কাকা, সেই কারণেই। মাঝে মাঝে তোর বউকে উত্তর দিতে বলবি ঘুরিয়ে, একবার দুবার কথা না শুনিয়ে দিলে ওরা পেয়ে বসে মাথায় উঠবে, বুঝলি? ঠিক আছে কাকা, তুমি যেমনটা বলবে। আমি দেখি পরিস্থিতি কতটা সামাল দিতে পারি, তারপর আমি সমস্তটা তোমাকে বলবো, কেমন?
কি গো, আজকে তোমার ফিরতে এত দেরি হলো যে?
আর দেরি হবে না কেন গিন্নি, আমার মাথায় একটা বিরাট বড় দায়িত্ব আছে। এই বাবু আমাকে এই দায়িত্বটা দিয়েছে, যে করেই হোক দায়িত্বটা ভালো করে পালন করতেই হবে আমাকে।
কি দায়িত্ব সেটা আমার জানবার কোনো শখ নেই। তুমি শুধু একটা কথা আমাকে বলো, এই দায়িত্বটা পালন করলে তুমি স্বাভাবিকের তুলনায় অনেকটা বেশি টাকা পাবে তো নাকি?
সে আর বলতে গিন্নি, বাবু বলেছেন আমি যদি দায়িত্বটা ঠিকঠাক মতো পালন করতে পারি তাহলে আমাকে রাজা করে দেবেন।
তা কি এমন দায়িত্ব জানতে পারি কি?
এই জায়গা জমি দখল, আমাদের গ্রাম থেকে দুজন পরিবারকে উচ্ছেদ করে সেই জায়গাটাকে আমাদের পণ্ডামশাইকে দিতে হবে, তাহলেই আমার জীবন পরিবর্তন হয়ে যাবে।
কিন্তু যাদের জায়গা তুমি দখল করতে যাবে তারা কি সহজে তাদের জায়গাটা ছেড়ে দেবে?
অবশ্যই না, তাই জন্যই তো তাদের পরিকল্পনা করে উচ্ছেদ করতে হবে। সেই পরিকল্পনা করতে করতে এবং আশপাশ থেকে একটু খবর সংগ্রহ করতে আমার একটু দেরি হয়ে গেল। এই এখন থেকে কয়েকদিন এরকম দেরি হতে থাকবে, বুঝলে তো।
আমার খিদে পেয়ে গেলে কিন্তু আমি কারোর জন্য অপেক্ষা করতে পারবো না, এই বলে দিলাম। তাতে তুমি কিন্তু রাগ করো না।
রাগ তো করবো নাই, উপরন্তু এই কাজটা যদি আমি সফল করতে পারি তাহলে তোমাকে আমি একটা বড় সোনার হার গড়িয়ে দেব, কথা দিলাম। <laughs>
তাই নাকি গো? তাহলে তুমি তাড়াতাড়ি কাজটা শেষ করে ফেলো। আমার একটা বড় সোনার হারের অনেক দিন ধরেই শখ, এবার হয়তো এই শখটা পূরণ হতে পারে, বলো?
আরে আলামিন, ইলিশ মাছ কত করে যাচ্ছে? ইলিশ মাছের দাম আজকে পনেরোশো টাকা কেজি, তুমি নিতে পারবে? নিতে পারবো বলি তো তোকে জিজ্ঞাসা করছি। আমি কিন্তু ধার বাকি রাখবো না, হাতে হাতে টাকা চাই, তারপরই মাছ পাবে। ঠিক আছে রে, তুই তাহলে আমাকে পাঁচশো গ্রাম মতো মাছ দে। কত করে চলছে মাছ? পনেরোশো টাকা কেজি। কত কেজি দেবো তোমাকে? আরে নাসির যে, তা কেমন আছো বাবা? অনেকদিন তো দেখা সাক্ষাৎ নেই। কেমন আছি দেখতে পাচ্ছ না? দেখা সাক্ষাৎ আবার তোমার সাথে কি করব? আমার তো আর ঘুরে বেড়ালে বসে থাকলে কাজ চলবে না। আমি সে কথা বলিনি বাবা, তোমার সাথে কিছু কথা ছিল। তোমার কি এখন একটু সময় হবে? কি কথা এখানেই বলে ফেলো, আলাদা করে সময় আমি কাউকে দিই না। হ্যাঁ, আর তুমি যখন বলছো আমি বলছি। হ্যাঁ, আসিফের সাথে ঝগড়াঝাঁটি করে কোনো লাভ আছে? এতে তো তৃতীয় পক্ষের কোনো লোক এসে তোমাদের মাঝখানে ঝগড়া বাঁধিয়ে দিয়ে মজা লুটে চলে যাবে। তোমরা তো বড় হয়েছো, তোমরা ভেবে দেখো আমি যেটা বললাম ঠিক কিনা। আপনি কি আসিফের হয়ে আমার সামনে জ্ঞান দিতে এসেছেন? আপনাদের জ্ঞান শুনতে আমি রাজি নই। আসিফকে বলবেন আমি ওখান থেকে ওকে তাড়িয়েই ছাড়বো। কারোর ভাট বকা আমি কানে নেব না। আপনি এখন এখান থেকে যান তো, ফালতু বিরক্ত করবেন না সকাল থেকে, যত সব চলে আসে।
কি ব্যাপার বলো তো দাদা, সকাল থেকে এরকম মাথা গরম হয়ে আছে?
সে তোকে আমি সব পরে বলবো, এখন তুই আমাকে মাছটা আগে দে। আজকে ইলিশ মাছের ঝাল রান্না করবে গিন্নি। কই আসিফ, কোথায় গেলে? বাড়িতে আছিস নাকি কোথাও গেছিস? হ্যাঁ। আরে বাবু, আপনি আমার বাড়িতে এসেছেন? আসুন আসুন, ভেতরে আসুন। এ পায়েল, তুমি বাবুর জন্য কিছু খাবারের বন্দোবস্ত করো।
না না, আমরা এখানে খাবার খেতে আসিনি আর বসতেও আসিনি। বাবু তোর সাথে বিশেষ দরকার আছে। তা বাবু কি বলছেন মন দিয়ে শোন।
হ্যাঁ বাবু, বলুন কি বলবেন। আসিফ, আমার তোকে বলতে খুবই খারাপ লাগছে, কিন্তু না বলেও পারছি না। আসলে তোদের বাড়ির এই জায়গাটা এবার ছেড়ে দিতে হবে। ছেড়ে দিতে হবে মানে? বাবু, আমি কিছুই বুঝে উঠতে পারলাম না।
তোকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য বাবু আছে, তুই শুধু মুখটা বন্ধ করে দাঁড়া।
আসলে আমি আমার বাবার আমলের অনেক কাগজপত্র ঘেঁটে দেখছিলাম। হঠাৎ করে দেখলাম তোদের বাড়ির এই এত বড় সীমানাটা আমার বাবা কয়েক বছরের জন্য খামার করতে দিয়েছিলেন তোর বাবাকে, কিন্তু সেই খামার তো এখন আর করা হয় না। তাই এবার এই সীমানাটা আমাদেরকে ছেড়ে দিতে হবে।
সে কি বাবু, আমি তো এ সম্বন্ধে কিছু জানতাম না। যদি এরকমই হতো তাহলে নিশ্চয়ই আমার বাবা আমাকে সে কথা বলে যেতেন।
এই, বাবুর মুখের ওপর তর্ক করবি না। তুই কি ভাবিস বাবু মিথ্যা কথা বলছে? ইচ্ছে করে তোর সীমানাটা অধিকার করে নিতে চাইছে, হ্যাঁ?
আসলে তা নয় বাবু, আমি তো ছোটবেলা থেকেই জানি যে আমাদের বাড়ির এত বড় সীমানাটা আমাদের, এতে কারোর কোনো অধিকার নেই। কাগজপত্র দেখাতে পারবি? কাগজপত্র কোথায় পাবো বাবু? আমরা যে গরিব মানুষ, কোথা থেকে যে কি করতে হয় আমরা তো জানি না।
তুই গরিব মানুষ এটা মানবি, আর বাবুর বাবা যে তোদের এই সীমানাটা কিছুদিনের জন্য খামার করতে দিয়েছিলেন সেটা তুই মানবি না, তাই তো?
শোন আসিফ, আমি তোর সাথে ঝগড়া করতে আসিনি। তোরা ভালোই ভালোই এই জায়গাটা ছেড়ে চলে যা, আর নচেত এই সীমানাটা আমাকে দিয়ে দে। আসলে কি জানিস তো, এখানে এমন একটা ব্যবসা করব, তার জন্য এমনিতেই তোরা থাকতে পারবি না, সারাদিন লোকজনের হইচই। তাই জন্যই আমি জায়গাটা ছেড়ে চলে যেতে বলছি। বেশ, তাহলে আমরা চলি আসিফ, একটু সময় মতো জায়গাটা ছেড়ে এখান থেকে চলে যাস কেমন? আর তা না হলে আমাকে জোর জবরদস্তি করতে হবে। হুম।
এই আলামিন, নাসির, যেমনটা বললাম কিন্তু, এইখান থেকে মাটি কাটতে শুরু কর।
ঠিক আছে দাদা, তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমরা দুজনে কত তাড়াতাড়ি কাজটা শেষ করছি। আরে এ কি দাদা, তোমরা আমার সীমানায় ঢুকে মাটি কাটছো কেন? তোমরা দাঁড়াও, দাঁড়াও বলছি।
এই, কারোর কথায় কান দেওয়ার কোনো দরকার নেই, তোরা মাটি কাটতে থাক।
দাদা, তোমরা আমাদের সাথে এমনটা করছো কেন? আমাদেরকে কষ্ট দিয়ে তোমাদের কি লাভ?
নাটকটা কম কর। দুদিন আগে এসেই তোদেরকে এই জায়গা ছেড়ে চলে যেতে বলেছিলাম, যাসনি কেন? তোর জন্য কি কাজগুলো আটকে থাকবে? তুই কোন মহারাজা রে?
তবুও তোমরা আমার সীমানায় জোর করে ঢুকে এ সমস্ত কাজ গায়ের জোরে করছো।
বেশি ফটর ফটর করবি তো দলবল নিয়ে এসে ঠেঙিয়ে হাত পা ভেঙে দেবো, হ্যাঁ? চোখের সামনে থেকে সর বেটা, একটা ছোট লোক কোথাকার।
ওগো, চলো আমরা এখান থেকে চলে যাই। ওরা কেউই আমাদের এখানে ভালোভাবে থাকতে দেবে না। আমরা বরং জঙ্গলে একটা কুঁড়ে ঘর বানিয়ে থাকবো, তবুও এখানে এইভাবে থাকবার কোনো মানে হয় না।
কিন্তু ওরা তা বলে আমার এই সীমানা জোর করে অধিকার করে নেবে, এই জিনিসটা আমি কিছুতেই বরদাস্ত করতে পারছি না।
ওদের সাথে লেগে কোনো লাভ নেই, ওরা ক্ষমতাবান লোক, এক্ষুনি লোকজন নিয়ে এসে আমাদের মারধর করবে। চলো আমরা এই মুহূর্তে এখান থেকে চলে যাই।
ব্যাস, আমার কাজ শেষ। ব্যাটার ছেলেরা অবশেষে এই জায়গা ছেড়ে কেটে পড়লো, হ্যাঁ। <laughs>
আমিরকা, বাড়িতে আছো? আমিরকা, একটু বেরিয়ে এসো না, তোমার সাথে খুব দরকার আছে গো, ভীষণ বিপদে পড়ে গেছি। কি ব্যাপার নাসির, তুই হঠাৎ আমার কাছে এসেছিস কেন? কাকা, তোমার সাথে বিশেষ দরকার ছিল। কিন্তু আমার কাছে তো এখন সময় নেই, তুই যা বলবি কালকে এসে বল। কাকা কাকা কাকা, আমাকে তাড়িয়ে দিও না দয়া করে, এ খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি। আচ্ছা বল, কি দরকার শুনি। কাকা, ওই ইউসুফ পান্ডা এরপর আমার পেছনে লেগেছে আমাকে ওই জায়গা ছেড়ে উঠিয়ে দেওয়ার জন্য। তারা এবার আমার বাড়ির সীমানাটা নিজেদের করে নিতে চায়। আমি অনেক আগেই সেটা জানতাম, শুধু এত দেরি করলো কেন সেটাই ভাবছিলাম। এ, এখন আমি কি করব কাকা? আমি কি বলবো বল, ওই ইউসুফের সাথে হাত মিলিয়ে যখন আসিফকে তোরা উচ্ছেদ করে তাদের বাড়ির সীমানা দখল করে নিলি তখন মনে ছিল না, এখন আমার কাছে এসেছিস সাহায্য চাইতে। কাকা, তুমি একটা কিছু উপায় বলে দাও না গো, না হলে যে আজকে ওরা আমাকে আর আমার স্ত্রীকে ঘর থেকে বের করে দেবে, না হলে যে লোক লাগিয়ে আমাদের মারধর করবে। আমার কাছে পরামর্শ দেবার মতো কিছু নেই। সেদিন বাজারেও আমি বলবার চেষ্টা করেছিলাম, যদি তুই আর আসিফ আজকে মিলেমিশে থাকতিস তাহলে কোনো তৃতীয় পক্ষ এসে তোদের পেছনে লাগতে পারতো না। এখন আর কিছু করবার নাই, তুই এখান থেকে আয়, আর বিরক্ত করিস না। গিন্নি, সত্যি কথা বলতে এই জায়গায় বসবাস করবার আনন্দই আলাদা। কোনো রকম বদমাশ লোকেরা আর যাই হোক এই জঙ্গলে বসবাস করতে আসবে না। আসিফ দা, ভেতরে আছো? একবার বেরিয়ে এসো না। আরে নাসির, তুই এখানে কি করছিস? আর তোকে এরকম লাগছে কেন? দাদা, ওই ইউসুফ পান্ডা আমাকেও আর থাকতে দিল না ওখানে, বের করে দিল আমাকে। তার মানে এই সব কিছুই ওর চক্রান্ত ছিল। ও অনেক আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিল আমাদের দুজনের বাড়ির সীমানা অধিকার করে নেওয়ার। আমি প্রথমে একদম তা বুঝতে পারিনি, কিন্তু না জেনে তোমার সঙ্গে কত বড় ভুল করেছি আমরা। এখন সেসব কথা ভেবে লাভ নেই, তুমিও আমার বাড়ির পাশে এখানে একটা কুঁড়ে ঘর বানিয়ে নাও।
<laughs> আর হ্যাঁ, এখানে দুই বাড়ির সীমানা নিয়ে ঝগড়া করো না যেন। এখানের কোনো সীমানা আমাদের নিজস্ব নয়, সবই জঙ্গলের।
<laughs>